ওরে কালে মারে ভেদ বুঝাও মোরে, কালে মার ভেদ বুঝাও মোরে, কিভাবে তা সাবুত করে। দেহের কালমা দেখব আমি চাইয়া দিবা দেখাইয়া, দেহের কালেমা দেখবো আমি চাই, দেহের কালমা দেখবো আমি চাইয়া দিবা দেখাইয়া, দেহের কালমা দেখবো আমি চাইয়া।
কলমা দেখবো আমি চাইয়া দিবা বুঝাইয়া, দেহের কলমা দেখবো আমি চাইয়া, কলমা দেখবো আমি চাইয়া দিবা বুঝাইয়া, দেহের কলমা দেখবো আমি চাইয়া।
কালাম হইতে কালেমা হইল, দরদি ভবে তাহা কেমনে আইল, কোন জায়গায় তা গেল জমা হইয়া আমার দরদি।
কোন জায়গায় তা গেল জমা হইয়া আমার দরদি, কোন জায়গায় তা গেল জমা হইয়া,
ওরে বাজান কালাম হইতে কালেমা হইল, ভবে তাহা কেমনে আইল, কোন জায়গায় তা গেল জমা হইয়া আমার দরদি।
কোন জায়গায় তা গেল জমা হইয়া আমার দয়াল রে, কোন জায়গায় তা গেল জমা হইয়া।
ওরে তাই সেখান হতে কোন বা পথে যাই গো ভক্তের কলবেতে, সেখান হতে কোন বা পথে যাই গো ভক্তের কলবেতে, কেমনে যায় তার কলব জারি হইয়া দয়াল, কেমনে যায় তার কলব জারি হইয়া দিবা দেখাইয়া, দেহের কালমা দেখবো আমি চাইয়া, হাইরে দেহের কালমা দেখবো আমি চাইয়া দিবা দেখাইয়া।
দেহের কলমা দেখবো আমি চাইয়া, দেহের কলমা দেখবো আমি চাইয়া দিবা দেখাইয়া, দেহের কলমা দেখবো আমি চাইয়া, দেহের কলমা দেখবো আমি চাইয়া দিবা দেখাইয়া, দেহের কলমা দেখবো আমি চাইয়া।
দরদি কালেমার কি নকশায় আছে
হাবাজান
আমি জানতে চাই দয়ালের কাছে, জিজ্ঞাসা করছি বড় আশা নিয়া আমার দরদি,
জিজ্ঞাসা করছি বড় আশা নিয়া, আমার দরদি জিজ্ঞাসা করছি বড় আশা নিয়া।
কালেমার কি নকশায় আছে? সারা জীবন শুনছি বিল্ডিং করতে গেলে নাকি নকশা তৈরি করতে হয়, নাকি? তাও আবার ভালো একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে। ইঞ্জিনিয়ার ভালো একটা নকশা করে দিবে, তার মাধ্যমে একটা বিল্ডিং হবে, একশো তলা, দেড়শো তলা, দুইশো তলাও হয় যদি সুন্দর নকশাটা তৈরি হয়। ওই নকশার উপরে চিন্তা ভাবনা করে কতটুক জায়গার মধ্যে ফাউন্ডেশনটা ভালো করলে এই বিল্ডিংটা টিকবে, এটাও ভালো করে ইঞ্জিনিয়ার বইলা দেয়। তাহলে দেখেন এমনই কালেমা, এই কালেমার এমনই পাওয়ার। সাধক বলছে কালেমার কি নকশায় আছে জানতে চাই দয়ালের কাছে, আমি জিজ্ঞাসা করছি বড় আশা নিয়া আমার দরদি।
আমার দরদি জিজ্ঞাসা করছি বড় আশা নিয়া, আমার দরদি জিজ্ঞাসা করছি বড় আশা নিয়া।
ওরে তাই কলমার কি দরজায় আছে জানতে চাই দয়ালের কাছে। এই কলবের দরজা কয়টা পয়লা দিবা বাপের বেটা, কোন জায়গায় কোন মালিক রয় দাঁড়াইয়া বাজান, কোন জায়গায় কোন মালিক রয় দাঁড়াইয়া দিবা দেখাইয়া, দেহের কালমা দেখবো আমি চাইয়া বাজান, দেহের কালমা দেখবো আমি চাইয়া।
ওরে দেহের দিবা দেখাইয়া, দেহের কালমা দেখবো আমি চাইয়া, ওরে দেহের কালমা দেখবো আমি চাইয়া, দিবা দেখাইয়া, দেহের কালমা দেখবো আমি চাইয়া।
দরদি কোন দরজায় উকি দিলে বাজানের মসজিদ একটা সামনে মিলে, কোন নামাজ হয় দরজা খুলিয়া আমার দরদি।
আমার দরদি কোন নামাজ হয় দরজা খুলিয়া, আমার দরদি কোন নামাজ হয় দরজা খুলিয়া।
ওরে বাজান কোন দরজায় উকি দিলে
ও বাজান,
হায়রে মসজিদ একটা সামনে মিলে রে, কোন নামাজ হয় দরজা খুলিয়া আমার দরদি।
আমার দরদি কোন নামাজ হয় দরজা খুলিয়া, আমার দরদি কোন নামাজ হয় দরজা খুলিয়া।
ওরে শুনি একটা পাখি ইমামতি করে গুপ্ত নামাজ দেয় তাহারে, শুনি একটা পাখি ইমামতি পাইয়া গুপ্ত নামাজ দেয় পড়াইয়া, তিন সাগরের পানি দেয় খাওয়াইয়া।
তারে তিন সাগরের পানি দেই খাওয়াইয়া দিবা দেখাইয়া, দেহের কালমা দেখবো আমি চাইয়া বাজান, দেহের কালমা দেখবো আমি চাইয়া দিবা
দেখাইয়া, দেহের কালমা দেখবো আমি চাইয়া, ওরে দেহের কালমা দেখবো আমি চাইয়া, দিবা দেখাইয়া, দেহের কালমা দেখবো আমি চাইয়া।
বাজান। অনেক কিছুই আছে, সারা জীবন মানুষ বই পড়ে ওইগুলি পাইব না। বই পড়ে জ্ঞানী হওয়া যায়, বই পড়ে আমার শাহানা যাবার মতন ডাক্তার হওয়া যায়, প্রফেসর হওয়া যায়, অধ্যাপক হওয়া যায়, এমপি হওয়া যায়, মন্ত্রী হওয়া যায়, সব কিছু হওয়া যায়, কিন্তু আল্লাহওয়ালা কিন্তু হওয়া যায় না। যায় যায় না। বইয়ের মধ্যে যা আছে আপনার নিজের জীবন চলার মধ্যে কিন্তু তা ওই বইয়ের মধ্যে লেখা নাই আপনার জীবনে কি ঘটবে। তাহলে বইয়ের সাথে আর আমার জীবনটার সাথে অনেক পার্থক্য আছে, আছে না? আমরা মুসলমান যারা, তারা আল্লাহকে ভালোবেসে, নবীকে বিশ্বাস করে ভালোবেসে নামাজ পড়তে যাই, যাই না? নামাজ পড়ি না আমরা মুসলমানরা? আর এখানে বলছে সাধক, একটা মসজিদ আছে যেখানে নামাজ পড়তে গেলে তাদেরকে তিনটা সাগরের পানি খাওয়ানো। আর আমরা যারা মুসল্লি, যারা নামাজ পড়তে যাই মসজিদে, ইমামের পিছনে দাঁড়ায় যে নামাজ পড়ি, জীবনে এরকম তিন সাগরের পানি খাইছেন?
না
খাইছেন?
না।
কিন্তু এই তিন সাগরের পানি এই দেহে মসজিদের মধ্যে নামাজ পড়লে তা পান করানো হয়। আমি একটু জানতে চাই, তিনটা সাগর কোথায়? কি পানি? সাদা না কালা না লাল না নীল, কোন রঙের পানি এই মুসল্লিদেরকে খাওয়ানো হয়? দয়া করে কৃপা করে আমাদেরকে জানাবেন।
দেহের কলমা দেখবো আমি চাইয়া, দিবা দেখাইয়া, দেহের কলমা দেখবো আমি চাইয়া, দেহের কলমা দেখবো আমি চাইয়া, দিবা দেখাইয়া, দেহের কলমা দেখবো আমি চাইয়া।
আরে কোন দরজায় উকি দিলে মসজিদ একটা সামনে মিলে রে, কোন নামাজ হয় দরজা খুলিয়া আমার দরদি,
আমার দরদি কুন্না মাথায় দরজা খুলিয়া, আমার দরদি কুন্না মাথায় দরজা খুলিয়া,
ওরে কোন দরজায় উকি দিলে মসজিদ একটা সামনে মিলে রে, কোন নামাজ হয় দরজা খুলিয়া।
আমার দরদি কোন নামাজ হয় দরজা খুলিয়া, আমার দরদি কোন নামাজ হয় দরজা খুলিয়া।
ওরে তাই একটা পাখি ইমামতি পাইয়া গোপন নামাজ দেয় পড়াইয়া,
একটা পাখি নামাজ পায়া গোপন নামাজ যায় পড়াইয়া,
এক পাখি ইমামতি পাইয়া গোপন নামাজ দেয় পড়াইয়া, তিন সাগরের পানি দেয় খাওয়াইয়া তারে, তিন সাগরের পানি দেয় খাওয়াইয়া, দিবা দেখাইয়া, দেহের কালমা দেখবো আমি চাইয়া, দেহের কালমা দেখবো আমি চাইয়া, দিবা দেখাইয়া।
দেহের কালমা দেখবো আমি চাইয়া, দেহের কালমা দেখবো আমি চাইয়া, দিবা দেখাইয়া, দেহের কালমা দেখবো আমি চাইয়া।
সরকার রশিদ বলে ওই জায়গাতে, দয়াল বলবা কথা কোরআন মতে, আমি জিজ্ঞাস করি বড় আশা লইয়া আমার দর।
আমার দয়াল রে জিজ্ঞাস করি বড় আশা লইয়া, আমার দয়াল রে জিজ্ঞাস করি বড় আশা লইয়া।
ওরে সরকার রশিদ বলে ওই জায়গাতে, আমি কোন জায়গার কথা বলি নাই। এ পৃথিবীতে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান যত ধর্ম মানুষ আমরা পালন করি, প্রত্যেকের জন্যই, প্রত্যেকটি মানুষের জীবন গঠন করার জন্য একটি গ্রন্থই যথেষ্ট, সেটা হলো পবিত্র কোরআন শরীফ। এটার মধ্যে লেখা নাই এটা কোনো হিন্দু পড়তে পারবে না, এটার মধ্যে লেখা নাই বৌদ্ধ পড়তে পারবে না, এটার মধ্যে লেখা নাই খ্রিস্টান পড়তে পারবে না। এটা সকল মানবের জন্য একটি গ্রন্থ, সেটা হলো পবিত্র কোরআন। আমরা এই জায়গা থেকে শুনতে চাই, যেখান থেকে শুনলে যারা পীর আউলিয়া ও পীর মুর্শিদ বিশ্বাস করে না, তারাও যেন এই পথের মধ্যে আসে। এই জায়গা থেকে আমরা কথাগুলো শুনতে চাই। সরকার রশিদ বলে ওই জায়গাতে, দয়াল গো বলবেন কথা কোরআন মতে, আমি জিজ্ঞাসা করি বড় আশা লইয়া আমার দরদ।
আমার দয়াল রে জিজ্ঞাস করি বড় আশা লইয়া, আমার দয়াল রে জিজ্ঞাস করি বড় আশা লইয়া।
ওরে তাই সত্য জবাব দিতে হবে, ও দরদি সত্য জবাব দিতে হবে, আমার অন্তর হইতে ভক্তি পাবে।
সত্য জবাব দিতে হবে আমার অন্তর হইতে ভক্তি পাবে।
সত্য জবাব দিতে হবে, অন্তর হইতে ভক্তি পাবে, নইলে থাকবো না তার ফাটাই তেল মাখিয়া বাজান, থাকবো না তার ফাটা পাই তেল দিয়া দিবা দেখাইয়া। দেহের কালমা দেখবো আমি চাইয়া রে বাজান, দেহের কালমা দেখবো আমি চাইয়া দিবা দেখাইয়া, দেহের কালমা দেখবো আমি চাইয়া।
ওরে দেহের কালমা দেখবো আমি চাইয়া দিবা দেখাইয়া, দেহের কালমা দেখবো আমি চাইয়া, দেহের কালমা দেখবো আমি চাইয়া দিবা দেখাইয়া, দেহের কালমা দেখবো আমি চাইয়া।
ওরে তাই কালে মার ভেদ বুঝাও মোরে দয়াল, কালে মার ভেদ বুঝাও মোরে, কিভাবে তা সাবুত করে। দেহের কালমা দেখবো আমি চাইয়া রে বাজান, দেহের কালমা দেখবো আমি চাইয়া দিবা দেখাইয়া, দেহের কালমা দেখবো আমি চাইয়া, দেহের কালেমা দেখবো আমি চাইয়া দিবা দেখাইয়া, দেহের কালেমা দেখবো আমি চাই।
ও বাজান।